এই চাচা, আপনি নামাজ পড়বেন না? কয় হুজুর, জীবনে এমন পাপ করেছি, এমন খারাপ কাজ করছি, এই গুনাহ আর মাফ হবে না, অতএব নামাজ পড়ে কোনো লাভ নাই। বলেন নাউজুবিল্লাহ। কারণ যারা এই কথা বলবে তারা কুফরি করবে, তারা আল্লাহর বিধানকে আর অস্বীকার করে বসলো। যেটা কারণ ঠিক কিনা? কেউ যদি বলে নামাজ পড়ে হবে কি, তাহলে একবারে টাটকা কাপ হয়, মানে কাফের হয়ে যায়। কারণ নামাজ পড়ে হবে কি? এই রকমের কেউ যদি বলে হালালকে হারাম মনে করে তাহলে সে কাফের, আর হারামকে কেউ যদি হালাল মনে করে সেও কাফের হয়ে যায়। খবরদার, এজন্য এই হককে বাতিলের সাথে মিশাবেন না, আর বাতিলকে হকের সাথে মিশাবেন না কখনোই। আপনি যে দলই করেন, আমার দলের নেতা সে খারাপ কাজ করছে আর আপনি তার কথা বলে, যারা আমলিগ করেছেন, এখন যদি আমলিগের কথা বলি তাই বলে আপনার গায়ে বেঁধে যাবে এই সত্য কথা বলার কারণে, তাহলে আপনি প্রকৃতভাবে ইমানদার হতে পারেন না। একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ওরে আসিয়া খেলি আল্লাহর প্রেমের খেলা, ফিরাউন তাকে দেয় যে জ্বালা। আল্লাহ বলেন সবুর কর বান্দি, খুলে দিব তোর মনের তালা, জোরে লা ইলাহা। যুবক ভাইরা যারা এলোমেলো ভাবে আছো, দয়া করে তোমরা এই মাহফিল ময়দানে চলে আসো। আমি সেদিনকে কিন্তু মাগুরা পাকা গেছিলাম আলোচনা করতে, সেখানে মাগরিবের পর থেকে এই প্যান্ডেলের লোক ধরছে না। আলহামদুলিল্লাহ, আমি অবাক আছি লোকজন দেখে। অতএব আমরা মোহাম্মদপুরবাসী, আপনারা সবাই এই মাহফিল ময়দানে চলে আসেন। জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আমার বলতেছিলাম, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করা হবে। এক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও বান্দা, তোমার মাত্র একটা নেকি কম পড়ে গেছে। কয়টা নেকি? একটা নেকি বলে তুমি জান্নাতের মালিক। ওই বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমাকে একটু সময় দেন, আজ কিয়ামতের মাঠে আমি বড় অসহায়, আমি দেখে আসি আমার আত্মীয় স্বজন আছে, তারা আমাকে একটা নেকি দেয় নাই। ওই ব্যক্তি চলে যাবে প্রথমে মায়ের কাছে, মায়ের কাছে যে বলবে, আম্মা গো, ও আম্মা, তোমার গর্ভে আমি ছিলাম, কত কষ্ট নির্যাতন আপনি সহ্য করেছেন, আজকে কিয়ামতের ময়দানে একটা নেকি আমার কম পড়েছে। ও মা জননী, একটা নেকি হলে আমি জান্নাতের মালিক হয়ে যাব। মা সেদিন পরিচয় দেবে না, ওই ব্যক্তি চলে যাবে পিতার কাছে। পিতাকে যে বলবে, আব্বা জান, দুনিয়ার মধ্যে কত কষ্ট করেছেন, নিজে না খেয়ে আমাদের জন্য অনেক কষ্ট করেছে। ও আব্বা, এই কঠিন মুসিবতের সময় একটা নেকি হলে আমি জান্নাতের মালিক। আব্বা বলবে, বেঈমান, দুনিয়ার মধ্যে আমার কোনো বিবাহ শাদী হয় নাই, আমার কোনো ছেলে মেয়ে ছিল না। ব্যক্তি চলে যাবে স্ত্রীর কাছে, স্ত্রীকে বলবে, স্ত্রী গো, কত সুন্দর করে তোমাকে ভালোবেসেছি, কত সুন্দর রং বেরঙের ফলমূল খাওয়াইছি। ওই স্ত্রী, দুনিয়ার কাউকে চিনি নাই, আব্বা মাকে চিনি নাই, একমাত্র তোমার প্রেম ভালোবাসায় তোমাকে আমি কত ভালোবেসেছি। ওই স্ত্রী, এই কঠিন মুসিবতের সময় একটা নেকি কম করেছে। ওগো স্ত্রী, এই মুসিবতের সময় তুমি যদি আমাকে একটা নেকি দান করো, তাহলে আমি জান্নাতের মালিক হয়ে যাব। স্ত্রী সেদিন পরিচয় দেবে না, বলবে আমার দুনিয়ার মধ্যে কোনো বিবাহ শাদী হয় নাই। ওই ব্যক্তি এবারে চলে যাবে। ও রওনা হয়েছে রে বন্ধু, যাইতে যাইতে দেখে এক লোক শুধু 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 দৌড়ায় আর দৌড়ায়। আমাদের সমাজে কিছু লোক আছে, মোল্লা মৌলবীকে একটু ভালো মন্দ খাওয়াই, নামাজ পড়ে নাই, আবার রমজান মাসে আসলে ইফতার খাওয়ার জন্য জোরে কান ঠিক কিনা? আবার মাহফিল দিয়েছেন, এই মাহফিলে এসে এতদিন ইবাদত বন্দি করিনি, মাহফিলের জন্য কিছু টাকা শরীক হয়েছে, এরকম কিছু লোক আছে না? এই রকমের কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে, একটা নাকি ওই ব্যক্তির হবে। ওই ব্যক্তি চিন্তা ভাবনা করেছে যে আমার জীবনে একটা নেকি, ও ভাই তুমি কেন দৌড়াই? ভাই বলে, রে ভাই, আমার একটা নেকি হলেই আমি জান্নাতে যাইতে পারবো। বলেন সুবহান। ওই ব্যক্তি চিন্তা ভাবনা করছে, জীবনে কিছু করি নাই, আমার আমল নামায় শূন্য, খাতা শূন্য, একটা মাত্র নেকি, একটা নেকি দিয়ে আমি কি করব? এই একটা নেকি অতএব আমার এই ভাইকে যদি আমি দিয়ে দিতে পারি, ওই ভাই জান্নাতের মালিক হয়ে যাবে। আল্লাহু আকবার। এই পোক গালের ভিতরে।